কি লাগাইছো? পাগল হয়ে গেছে মাথা।
হ্যাঁ।
হ্যাঁ, কত 2 লিটার 2 লিটার করে দিচ্ছ?
3 লিটার।
বাঘের মতন যাই।
3 লিটার করে দিচ্ছি।
3 লিটার?
পানি সহ 3 লিটার হয়।
না, এই খাইছে তো গামলা দাও।
1 সেকেন্ড, এক নিমিষে শেষ।
বোতলে না খাইয়ে এখানে খাও।
ও কি এখনো ঘাস টাস তোমার আসে নাই? খাবি, খাবি, আজই খাবি, আজই খাবি।
খাইলে ভালো।
খাবি, আজই খাবি।
মাইরেছে।
খাবি, দাও, মুখ দাও। এই যে, এই যে চুমুক দিয়েছে মামু, দুই চুমুক দিয়েছে। খাবে নি মামু, খাবে নি। মামু, তুমি ডাক দাও, ডাক দিলেই খাবে।
খাও, খাও। খালা না, এই খালো না। তো দেখেন আপনি।
এ তোমার খালাইতি ভাই।
নিচ দিয়ে যা।
খালাইতে ভাই এত হারামি হলে হবে?
এ আঙুল দিও না, আঙুল দিয়ে খাইবে না।
হাতের সাথে একটু নিয়ে নাও মিষ্টি, তবে এগাজান বুঝতে পারে।
খালু, খালু। ও, খালু না, খালাতো ভাই তুমি না?
হ্যাঁ, খালাতি ভাই।
যাও, খাচ্ছ না কেন?
খাবে নি। ওকে একটু মার কাছে সরালে দেরি হয়ে গেছে, বুঝছো? ও ছোট অবস্থা নিলে খুব ভালো।
এই বাছুরটা খুব আদব ভালো।
এই বাছুরটা?
আস্তে।
লে, এই জড়ি। খাও।
ওকে আড়ি না বকন? আড়ি তো।
আড়ি, নইলেই তো খালাতো ভাই খাবে।
হ্যাঁ। ধরো। আরে বাদা লাগো না, এখন আর দিচ্ছাও না।
ও খাইবে না।
দাও, দাও,
ওইটা দাও। অগ্নি দাও। মোটরসাইকেল চাবি না, এই গাড়ি চাবি।
এই তুমি এদিক তাকাও। দুধ আছে এটি, লালদা?
না, এই যে এই দুধ খাওয়া লাগবে না। এ, ওক দাও।
এটা আছে?
এ আছে না, কোথায় দুধ আছে? এগুলো তো খায় ও।
দুধ না খাওয়া ছিল, তার দেখি।
তো তোমার খাতে হ্যাঁ, এখন?
খুলে গেল বাছুরটা।
খুলে যাবে না, ও যে
আচ্ছা, থাক, এক আধদিন থাকলে দুধ না খাবো, ভাত দিয়ে খাও। এগুলা দুধ খাত মানা খেয়েছে, তাও এখন বাসি লাল গাছটা এককালীন খাওয়া বন্ধ।
এই শরীরের অবস্থা, গাড়ি কি খাওয়ানি হচ্ছে না?
আগা দুধ তাই খাওয়াচ্ছে, নাহলে খাওয়ায়?
না, না, ওইদিক কি খাওয়ানি হচ্ছে না, মামু?
ওইটাই মার কাছে।
ওর মা।
তো মার কাছ খাওয়া শরীর আরাম কে?
ও দুর্বল আছে।
দুর্বল।
পায়খানা।
খুশি দেখি কিসের দেখি? খুব শক্তি হয়েছে গায়ে। হ্যাঁ?
খাইবেন কোনটি এদিক?
নাঙ্গলে।
জৈব যা।
মামু তুমি খালামণিকে ডাক দাও, তবে খাবে নি। আর মিষ্টি মিষ্টি করে কথা বলো, যেন দুধের থেকে তোমার কথা বেশি মিষ্টি লাগে।
আমার স্বামীর মতন যোগ্য।
হ্যাঁ এই তো খাবে না মানে।
মুখ ঘুরে না।
মুখটা ধরেই থাকবে বুঝলে, যখন খাওয়া শেষ হবে তখন ছাড়বে।
হ্যাঁ হয়ে গেছে তো, বাইর করলে তখন ধরে গেল বাস, কখন খাইলেছে?
না বাইর করে দে, না দাঁড়িয়েছে। আর 4-5 দিন খাওয়াইলে এখন দানা ঘাস সবে খাই তো সমস্যা।
হুম, ঘাস যে আমান তামান ভুঁই এক সাইজের হয়ে গেল।
হ্যাঁ
এই ঘাসটা খাওয়ানোর যোগ্য এখন। তাহলে আর এখনো 2 বছর সব করে খাওয়ানো যাবে, কিন্তু আমরা হিড় পাকান করে পাখি এখন পালা দিই
ও এই সাদা ঘাসটা খাওয়া যাবে
না, এই লাল ঘাস এখনো খাওয়া নিশ্চয় হয় নাই, এটা খাওয়ালে পেটে সমস্যা হবে আর গায়ে লাগবে না, খালি পানি হবে খালি।
না, গ্যাস হইবে, গ্যাস হইবে।
আস্তে
আর লাল ঘাস খাওয়াইলে পরে এখন কাটলে ওই ইয়ে হইবে কম।
না। মধু
না, রেডি তো ধান তো ঘাস তো মিশে যাবে না, এটি তো পাগল তোমার দুইটি তো সমান সমানে আছে, লাল সাদা একসাথে কাটা পড়বে না।
সমান সমান, কিন্তু ওটা বড় হয়ে গেছে বেশি গেবা,
ওই বড়ই হয়, বড় হয় আর মনে করো এও অত বড়ই হয়, কিন্তু মানে দুটো একসাথে মিশ খায় যায়, সমস্যা হয় না।
তাই তো। কিন্তু ও যে তাড়াতাড়ি বড় হয়ে গেছে সাদা,
সাদা ঘাস,
তাড়াতাড়ি বড় হয়, পাকেও তাড়াতাড়ি।
সাদা ঘাস গালা সব আমি লাগে লেচুর গাছ কাটা পর পর।
এ
এই কি রে প্যান খুলতে পারে নাকি? হাট খালি যাইরি আছে।
সাদা ঘাস তাহলে তাড়াতাড়ি বাড়ে না,
সাদা ঘাস দেখছো না, একই সাথে করে ঘাস, লালটা কটুক বাড়ছে, সাদাটা কটুক বাড়ছে, প্রমাণ তো তোমার চোখের সামনে।
তাই তো। কিন্তু লাল ঘাসটা ভালো,
লাল ঘাসটা ভালো, লাল ঘাসটার পাতা বেশি, সাদা ঘাসটার পাতা কম।
পাতা বেশি খায় বেশি।
যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি।
একটা সাদা ঘাসও আছে এরকম, পাতা বেশি হয়, সাদা ঘাস একটা আছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে পরে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
কি রে?
ধন্যবাদ সবাইকে।